২ লক্ষ টাকার মধ্যে পাওয়া সেরা ১০টি বাইক, যেগুলো ছেলেরা অনেক পছন্দ করে, মাইলেজ, পারফরমেন্স এবং প্রাইজের দিক থেকে সেরাদের সেরা। আপনি যদি ২ লক্ষ টাকার মধ্যে একটি ভালো বাইক নিতে চান, তাহলে আজকের ভিডিওটি হতে চলেছে আপনার জন্য। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। নাম্বার 10-এ রয়েছে হিরো হাঙ্ক 150R। বাইকটিতে 149 সিসির এয়ারকুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 45 কিলোমিটার। বাইকটি নিতে আপনাকে খরচ করতে হবে 1,95,500 টাকা। 9 নম্বরে রয়েছে লিফান KPR 150। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 149 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে টপ স্পিড পেয়ে যাবেন 136 কিলোমিটার পার আওয়ার। মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 45 কিলোমিটার পার লিটার। বাইকটিতে 6 গিয়ার ব্যবহার করা হয়েছে। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে 1,99,000 টাকা। ভিডিওর মাঝখানে বলতে চাই, আপনারা যারা বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দেবেন। 8 নম্বরে রয়েছে অ্যাপাচি 4V। Engine হিসেবে পেয়ে যাবেন 159 সিসির এয়ারকুল ইঞ্জিন। বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 130 থেকে 35 কিলোমিটার পার আওয়ার। মাইলেজ পেয়ে যাবেন 30 থেকে 32 কিলোমিটার পার লিটার। এই বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে 1,97,999 টাকা। 7 নম্বরে রয়েছে জেনারিক ক্যাফে রেসার। 165 সিসির SOHC liquid cool engine ব্যবহার করা হয়েছে। বাইকটিতে পেয়ে যাচ্ছেন 6 স্টেপ গিয়ার বক্স। তাছাড়াও বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার এবং মাইলেজে পেয়ে যাচ্ছেন 35 কিলোমিটার পার লিটার। এই বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে 1,99,990 টাকা। নাম্বার 6 রয়েছে FKM street scramble. বাইকটিতে 164 সিসির এয়ারকুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। এটার মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 40 থেকে 45 কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাকে খরচ করতে হবে 1,99,900 টাকা। 5 নম্বরে রয়েছে বাজাজ পালসার 150 সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট। বাইকটিতে 150 সিসির এয়ারকুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 120 থেকে 25 কিলোমিটার পার আওয়ার। মাইলেজ পেয়ে যাবেন 40 থেকে 45 কিলোমিটার পার লিটার। সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টে বাইকটা নিতে গেলে আপনাকে খরচ করতে হবে 1,93,750 টাকা। 4 নম্বরে রয়েছে হোন্ডা XP। 162 সিসির এয়ারকুল ইঞ্জিন, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার আওয়ার। মাইলেজ পেয়ে যাবেন 40 থেকে 45 কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাকে খরচ করতে হবে 1,97,000 টাকা। নাম্বার 3-এ রয়েছে হোন্ডা এক্স ব্লেড। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 162 সিসির এয়ারকুল ইঞ্জিন, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 125 থেকে 30 কিলোমিটার পার আওয়ার। সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 45 থেকে 50 কিলোমিটার পার লিটার। 150 সিসির বাইক হিসাবে এ বাইকটিকে অনেকে মাইলেজ কিং বাইক হিসেবেও জানে। নাম্বার 2-এ রয়েছে জাতির ক্রাশ নামে পরিচিত সুজুকি জিক্সার মনোটন। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 155 সিসির এয়ারকুল ইঞ্জিন, যা থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 130 কিলোমিটার পার আওয়ার এবং সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 40 থেকে 45 কিলোমিটার পার লিটার। বাইকটি নিতে আপনাদেরকে খরচ করতে হবে 1,99,950 টাকা। 2 লক্ষ টাকা বাজেটের ভিতরে আপনি কোন বাইকটা নাম্বার ওয়ানে রাখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমরা নাম্বার ওয়ানের বাইকটা হিডেন রাখছি। আমরা দেখতে চাই যে আপনারা কোন বাইকটিকে নাম্বার ওয়ানে রাখতে চান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখনো যারা আমাদের পেজটিকে ফলো দেননি অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।